বন্ধুরা, আমরা এই মুহূর্তে বসে রয়েছি বহরমপুরের একটা হোটেলে। স্যার, হোটেলের নাম কি?
হোটেলের নাম হচ্ছে city tower hotel.
City tower hotel, yes, একদম বহরমপুর মার্কেটের উপরে, তাই তো? এই মুহূর্তে এই যে আমাদের হোম মিনিস্টার অরিন্দিতা, আমার মেয়ে ঝুনু খাচ্ছে, রাজেশজি চলছে, ঠিক আছে, বিয়ার, not on others কিছু নয়।
Cheers.
তো আমি তো খাই না, তাই নিরামিষ। তো আপনাদেরকে একটা উপদেশ বলি, আমার বউ বলছে এইভাবে এইভাবে, মানে ইশারায় নাচতে হবে। তো আপনাদের একটা জিনিস বলি, যদি আপনার পরিবারকে সুখী করতে হয় আর আপনার বিবাহিত জীবন যদি সুখে রাখতে হয়, অন্যভাবে নেবেন না কিন্তু, একটা দারুণ টিপস আছে আপনাদের জন্য, আমি দেখাই, ঠিক আছে?
তা না না, তাহলে না না
না, মাইকেল ফোকাস ওখানে।
হ্যাঁ,
না না স্যার, কারণটা হচ্ছে এভাবে বিবাহিত জীবন যদি সুখী থাকতে হয় তাহলে এভাবেই করুন, ওটা দেখাবে। তাহলে বিয়ে করা মানে বিবাহিত জীবন সুখী নয়, তাহলে আমরা খারাপ।
না না অবশ্যই
प्यारी समझ गई।
তোমরা আগে সুখী ছিলে, আমরা আস্তে অসুখী হয়ে যাচ্ছি।
না না না, মানে বিবাহিত পুরুষদেরকে যদি সুখে থাকতে হয়, এই ধরনের ট্রিক্স যদি আপনি অ্যাপ্লাই না করেন, আপনি ভুল করবেন, ঠিক আছে, ভুল করবেন। আর রাজেশজি তো সামনে রয়েছে, আমি তো শেখাচ্ছি রাজেশজিকে, মানে এই বিষয়ে কাঁচা।
আমার দরকার নেই, আমার লাগবে না দাদা, আমি খুব ভালো আছি। আমি এদের মাঝখানে, আমি মাঝখান দিয়ে এখানে রাগ ওখানে রাগ, তবে কৃষ্ণেন্দুজি পারছে না, হেরে যাচ্ছে রাত্রে।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
রাত হলেই হেরে যাচ্ছে, রাত হলেই হেরে যাচ্ছে কৃষ্ণেন্দুজি।
না না না, কোনো হারাহারির প্রশ্ন নেই। দেখুন, একটা আপনাকে টিপস দেখাই, ঠিক আছে, একটা সহজ পদ্ধতি দেখাই, সুখী থাকার মন্ত্র, ঠিক আছে, কিভাবে সুখী থাকতে হবে। বউ রেগে গেছে, কথা বলছে না, অভিমান করেছে, ভালোবাসছে না, রাতে আপনাকে ধারে কাছে ঘেঁষতে দিচ্ছে না, এতগুলোর সলিউশন একটাতে হয়ে যাবে। 1 2 3 4 5 6
बस बस, रुक जाओ रुक जाओ
আর না না
7 8 9 10, এরকম ভাবে।
रुक जाओ रुक जाओ रुक जाओ, बस बस, सब 10 तक, बस बस। इसमें क्या होगा, दो चीज होगा, आपके घर में भी शांति बनी रहेगी और आपको बॉडी का मेंटेनेंस भी हो जाएगा, थोड़ा सा कसरत हो जाएगा।
হ্যাঁ, এক্সারসাইজ।
मगर मैं राजेश जो देखा हूँ, कृष्णेंदु जी शाम होने से हार जाते हैं
বন্ধুরা, আপনি যদি আমি আবারও বলছি, ঘরে যদি শান্তি চান এইভাবে থাকবেন না।
না না না, তুমি এটা আমায় অপমান করছো।
হ্যাঁ, আপনাদেরকে বলি,
कि घर में सुख शांति अगर रखना है तो होम मिनिस्टर का बात।
বহুত উঁচু পোস্টে চাকরি করেন, ঠিক আছে। রিসেন্টলি আমার সঙ্গে একজনের দেখা হয়েছিল, আমি নাম নিচ্ছি না। তো উনি বললেন, ঘরে যদি হিন্দিতে যে ঘর মে আগার সুখ শান্তি रहना है तो अगर तुम बाहर राजा हो तो अंदर तुम क्या बनना चाहिए?
না না না,
प्रजा बन के रहो, गुलाम प्रजा बन के रहो।
प्रजा बन के रहो। हाँ, তো বাইরে তুমি ভাই যতই রাজাগিরি, দাদাগিরি, ভাইগিরি যা দেখাবে দেখাও।
বলেছিল স্যার कि बाहर पे आप राजा बन के रहिए, घर में जाके वो सब राजा वैसा मंत्री सब वही, आप कुछ नहीं।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপ কুছ নেই। তো এটা আপনাকে বললাম, যারা ভাবছেন আরে কৃষ্ণেন্দুদা এইভাবে করছে,
এই ভিডিওটা যেন পার্সোনালি থাকে, কোনো স্টাফ যেন না দেখে। আপনি পরে বলবেন,
কৃষ্ণেন্দুদা এইভাবে করছে, না, বউকে যদি ভালোবাসেন বউয়ের কথা শুনে চলবেন।
এখন কপিটা করে নেবে, পরে যাবে।
এই যে যেমন আমি হোটেল রুমে শুনছি এখন বউয়ের কথা, বউও খুশি, আমিও খুশি, লাইভও করছি, কাজও করছি।
আমাকে বড় অপমান করছো তুমি।
না না
ওটা
না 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 না,
না না, আমার দিকে বাড়া, দিকে এদিকে না, এটা অপমান না, এখানে কাউকে কাউকে অপমান করছে না।
ভিডিও
এটা একটা জোক।
স্যার নিজের ফিলিংসগুলো শেয়ার করছে, এক্সপিরিয়েন্স কি এইভাবে থাকলে আপনার ঘরে শান্তি হবে।
হ্যাঁ,
আমাকে শেখাচ্ছে মেনলি, আমি শিখবো না, আমি শিখতে ইচ্ছুক না। কেন আমি যদি সকালেও জিতবো রাতেও জিতবো, সূর্য ডুবলে যে আমি হেরে যাবো, সরি, আমি সমান সমান থাকবো।
হচ্ছে না,
দিনে আলাদা একটা, রাতে একটা আলাদা ক্যারেক্টার, সরি, বুঝতে পারছেন আপনারা, সরি।
এটা আমাকে বলছে মিন করে কি দিনে আলাদা রাতে আলাদা, মানে কি?
না ঠিক আছে,
আমি আমার বউকে বেশি ভালোবাসি।
হ্যাঁ 100 বার 100 বার।
হ্যাঁ,
ওই জন্য কান ধরে উঠবোস করছো
আর না, ওটা তো এক্সারসাইজ, আমি আবার বলছি ওটা এক্সারসাইজ, মানে
তবে আপনাদেরকে রিসেন্টলি লাইভ, আমি কোনোদিন ফেসবুকে লাইভ আসিনি, আর আমি ফেসবুকে সোশ্যাল মিডিয়া কিছু করি না। 22 তারিখ রাত্রির 12টা দীঘার হাইওয়েতে একটা মানুষ কান ধরে উঠবোস করবে, ওটা লাইভ হবে, আপনি দেখে নেবেন।
ইয়েস, আমি চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করে নিয়েছি। দেখুন স্যার, আমি দিনের শেষে পারফর্মার, আমাকে কেউ যদি বলে ভাই তোমাকে এটা করে দেখাতে হবে,
কিসের জন্য? না কিসের জন্য সেটা তো বলো।
ওই যে
কে
রিজনটা তো বলতে হবে আপনাকে, কান ধরে কেন উঠবোস করবেন
হ্যাঁ, কি কি ছিল, কি ছিল ওটা?
কারা উঠান
আমার মিসেসের জন্মদিন আছে, বলে দিই আগে।
জন্মদিনের গিফট গিফট গিফট
হ্যাঁ ঝুনু, তুমি কি দেখছো, কি খাচ্ছ,
কি কি কিছু খাইয়েছেন?
বলে দাও, বলে দাও,
তোমার ঘোড়া কেমন লাগছে? কাকাই নামটা জানে? বলে দাও।
ওই
না।
কাকাই নামটা জানে না, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা আপনি একটা নামটা জিজ্ঞেস করুন তোকে টুক করে, হ্যাঁ ছোট করে।
পারবে? 5 8।
হ্যাঁ,
5 8 56।
হ্যাঁ দেখলি, জানতাম পারবে না।
না ভুল বলেছো, আরেকবার বলে দাও, আরেকবার বলে দাও,
আবার আবার এবার ডেকে বলো।
গুনে নে, গুনে নে, গুনে নে, ভালো করে গুনে, আস্তে আস্তে গুনে নে, আস্তে আস্তে।
দেখে বলো, তাড়াহুড়ো নয়।
5 8, 5-এর 3 নামতাটা কর, তাহলে পারবি। 5 1 5, 5 দুগুণে 10, 5 3 15, আস্তে আস্তে গুনে গুনে বল, পারবি তুই, তুই পারবি।
5 5 25।
হ্যাঁ
5 5 25, ঠিক
5 5 আর নয়।
5 5 25, 5 8,
বলেছো। হ্যাঁ 5 6
5 6
30, 5 সাথে
না, ও এখন পারছে না এই মুহূর্তে।
ঝুনু খুব ভালো নামটা জানে, ও খাচ্ছে তো এই মুহূর্তে মাথাটা পাজল হয়ে গেছে।
হ্যাঁ
গোটা রাস্তা তার কাকাইকে মানে রাজেশ স্যারকে নামটা শিখিয়ে শিখিয়ে আসে। তো আবারও বলছি, এই ভিডিওটা এক্স্যাক্টলি হচ্ছে ফান করার জন্য, আড্ডা, কাউকে ছোট কাউকে বড়। আমার বউ আমাকে কোনো শাস্তি দিচ্ছে না।
হ্যাঁ, খাওয়ার সময় করবেন না, বলে দিচ্ছি, তুমি খাও।
আবারও বলছি, আমরা হোটেল রুমে বসে ভাবলাম একটা vlog video বানাবো, তাই বানালাম এক্স্যাক্টলি। তবে বউকে ভালোবাসবেন, সময় দেবেন, সব ঠিক থাকবে। চলুন বাই। অনিন্দিতা বলো।
পুরো ঘোড়ার ডিম বল, অপমান করছো আরো বলবো?
আরে না গো।
পালিয়ে যাও তুমি।
ওকে।